আমার প্রিয় ছাত্রছাত্রীরা, somnathdar Coaching centre তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে দেখো নতুন পাঠ্যক্রম দশম শ্রেণী ভূগোল ও পরিবেশ সমরেন্দ্রনাথ মোদক এই পাঠ্য বইটির দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল এর অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আজকের আলোচনা হবে। তোমাদের দেখো অনুশীলনী শুরু হচ্ছে ফিফটি ফোর পেজে, এটা নতুন যে বই প্রকাশিত সেই বইয়ের পেজ বললাম এটা, ঠিক আছে। তো দেখো প্রথম অধ্যায়ের প্রশ্ন উত্তর পেতে হলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাও, চারটে প্লে লিস্টের লিঙ্ক আছে, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, সমস্ত প্রকাশনীর বইয়ের উত্তরগুলো তোমরা ওখানে পেয়ে যাবে। তোমরা কোন প্রকাশনীর বই পড়ছো বা কোন প্রকাশনীর বইয়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর লাগবে কমেন্ট করে জানাও, ঠিক আছে। তো চলো আমরা ভিডিও শুরু করি। দেখো প্রথমে আমাদের আছে কয়েক দাগে দেখো বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, দশটা আছে এমসিকিউ, দেখে নাও। এক নম্বরের প্রশ্ন দেখো ক্ষুদ্র মণ্ডল বলা হয় ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ারকে। কোনটা বলো তো? এটা হচ্ছে দেখো এই ট্রোপোস্ফিয়ারকে। তার উত্তর কি হলো? ট্রোপোস্ফিয়ার। নেক্সট আমাদের দু নম্বরের প্রশ্ন, ডিগ্রি ফারেনহাইট স্কেলে হিমাঙ্ক হলো জিরো, বত্রিশ ডিগ্রি, টোয়েন্টি থ্রি এবং একশো আশি। উত্তর কোনটা হবে তো? অপশান এটা হবে বত্রিশ ডিগ্রি সঠিক অ্যান্সার। তিন নম্বর দেখে নাও, অ্যালবেডোর শতকরা পরিমাণ তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ এবং ছত্রিশ। উত্তর কত? উত্তর হচ্ছে কি চৌত্রিশ। নেক্সট দেখে নাও, ওজোন ধ্বংসকারী গ্যাস হলো কি আছে এখানে? দেখো সিও টু আছে, সিএফসি আছে, এন টু আছে এবং এইচ টু। কোনটা হয় বলতো? সিএফসি সঠিক অ্যান্সার। পাঁচ নম্বরের প্রশ্ন, ঘূর্ণবাতের কেন্দ্রে সর্বদা উচ্চ, নিম্ন, মাঝারি সমচাপ বিরাজ করে। কি লিখবে? নিম্ন চাপ কিন্তু বিরাজ করে, ঠিক আছে। ছয়, বৃষ্টিপাতের সময় আপেক্ষিক আর্দ্রতা থাকে টেন পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট এবং একশো দশ পার্সেন্ট। উত্তর কি লিখবে? এটা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে সঠিক অ্যান্সার। সাত নম্বরের প্রশ্ন দেখে নাও, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের শতকরা পরিমাণ আটাত্তর পয়েন্ট জিরো এইট, উনআশি পয়েন্ট জিরো নাইন, সত্তর পয়েন্ট পঁচানব্বই, সাতাত্তর পয়েন্ট জিরো এইট। সঠিক অ্যান্সার কি? আটাত্তর পয়েন্ট জিরো এইট পার্সেন্ট। আট নম্বর দেখে নাও, বায়ুর চাপ মাপক যন্ত্রটি হলো কি? ব্যারোমিটার, ব্যারোমিটারই হবে এটা। ন নম্বর প্রশ্ন, ভূমধ্যসাগরীয় জলবায়ুতে শীতকালে, গ্রীষ্মকালে, শরৎকালে, বসন্তকালে বৃষ্টিপাত হয়। কবে হয়? শীতকালে বৃষ্টিপাত হয়, শীতকালে। ন নম্বর হলো দশ, বায়ুমণ্ডল সর্বাধিক উত্তপ্ত হয় কোন পদ্ধতি দিয়ে? দেখো পরিচালনা আছে, পরিবহন, বিকিরণ পদ্ধতিতে, ঠিক আছে। তাহলে আমাদের এমসিকিউগুলো হয়ে গেল। আচ্ছা এবারে আমরা দেখো বাম স্তম্ভ এবং ডান স্তম্ভটা এখানে দেখে নেব। দেখো একেরটা কি বলেছে, দেখো ট্রোপোস্ফিয়ার, এখানে ছয়েরটা হবে মেঘ বৃষ্টি সংগঠন, তাহলে আমি এখানে ছোট্ট করে এক লিখে দিলাম। দুইটা দেখো বলছে স্ট্র্যাটোস্ফিয়ার, কি হয় বলতো? বিমান চলে, এটা দুই করবে। তিন নম্বর দেখে নাও মেসোস্ফিয়ার, এটা হচ্ছে মেসোস্ফিয়ারের উল্কার প্রজ্বলন হয়, এটা তিন হবে। চার নম্বর দেখো ক্রান্তীয় ঘূর্ণবাত, এখানে কি হয়? টর্নেডো হয়, মানে এটা চার হবে। পাঁচ দেখো ব্যারোমিটার, এটা অবশ্যই দুই হবে, বায়ুর চাপ মাপক যন্ত্র, এটা পাঁচ করবে। আর অ্যানিমোমিটার হচ্ছে তিনেরটা করবে বায়ুর বেগ মাপক যন্ত্র, ঠিক আছে, হয়ে গেল এটা। এবার আমরা শূন্যস্থান পূরণটা দেখে নেব। দেখো কি বলেছে, এক একটা বলেছে যে ট্রোপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উচ্চতা কি হয়? হ্রাস পায়। দেখো উপরে উত্তরগুলো আমি কিন্তু লিখে দিচ্ছি। হ্যাঁ, দু নম্বর দেখে নাও, ড্যাশ হলো বায়ুমণ্ডলের একটি নিষ্ক্রিয় গ্যাস, অনেকগুলো নিষ্ক্রিয় গ্যাস আছে, একটা লিখে দেবে, লিখবে নিয়ন, নিয়ন হলো বায়ুমণ্ডলের একটি নিষ্ক্রিয় গ্যাস। তিন নম্বর দেখো প্রধান গ্রিনহাউস গ্যাস হলো ড্যাশ, কি লিখবে? সিও টু হচ্ছে প্রধান গ্রিনহাউস গ্যাস, ঠিক আছে। চার নম্বর, পৃথিবীতে মোট ড্যাশটি তাপমণ্ডল আছে, কটি আছে? তিনটি তাপমণ্ডল আছে, তিনটি তাপমণ্ডল আছে, ঠিক আছে। আচ্ছা নেক্সট প্রশ্ন দেখে নাও আমাদের পাঁচ, দিন ও রাতের উষ্ণতার পার্থক্যকে ড্যাশ বলে, কি লিখবে? উষ্ণতার প্রসর বলা হয়, উষ্ণতার প্রসর। ছ নম্বর প্রশ্ন, উষ্ণতা কমলে বায়ুর চাপ কি হয়? বৃদ্ধি পায়, লিখবে কি এখানে? শূন্যস্থানে হলো বৃদ্ধি পায়। সাত নম্বর প্রশ্ন থেকে নাও, টাইফুনের উৎপত্তি হয় ড্যাশ সাগরে, কি লিখবে? এটা কিন্তু হবে দক্ষিণ চীন সাগরে কিন্তু টাইফুনের উৎপত্তি হয়, তাহলে দক্ষিণ চীন সাগরে। আট নম্বর দেখে নাও, শিশির জমে বরফ কণায় পরিণত হলে তাকে ড্যাশ বলে, কি লিখবে? কারণ শিশির জমে বরফ কণায় পরিণত হলে তাকে তুহিন বলে, তুহিন। ন নম্বরের প্রশ্ন, গড় আপেক্ষিক আর্দ্রতা বেশি হয় ড্যাশ ঋতুতে, এটা লিখবে যে বর্ষা ঋতুতে। দশ নম্বরের প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে মৌসুমী জলবায়ুর উষ্ণতা রেখা হয় ড্যাশ, এটা লিখবে অবতল হয়, অবতল, ঠিক আছে। দেখো আজকের এই ভিডিওতে আমি এই অবধি প্রশ্নের উত্তর করলাম, পরের পার্টে বাকিগুলো করে দেবো। যাদের পরের পার্ট লাগবে অবশ্যই কমেন্ট করে জানাও, কোন প্রকাশনীর বই পড়ছো সেটাও কমেন্ট করে জানাও। আর তোমরা somnathdar Coaching centre থেকে স্বল্প মূল্যে প্রতিটি সাবজেক্টের অধ্যায়ভিত্তিক নোট সংগ্রহ করতে পারো নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করো এবং অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আর লাইক করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো।